বন্ধুরা আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর আপনারা সকলে ভালো আছেন তো সরকারি মেডিকেল কলেজে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তো দেখতে পাচ্ছেন এখানে যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালীন স্বাস্থ্য সেবা বিভাগের অর্থাৎ সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বেতন স্কেল আবেদনের তারিখ শেষ তারিখ আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে এভরিথিং এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পেজে তার যেহেতু মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ স্বাস্থ্য সেবা বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তো আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয় সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতাল সাতক্ষীরা তো দেখতে পাচ্ছেন ছয় নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে কথাগুলো বলা রয়েছে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের দেখতে পারছেন এখানে প্রশাসন এক শাখার বাংলাদেশ সচিবালয় ঢাকা শাহরুখে দেখতে পারছেন ছয় দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখের ছাড়পত্রের ভিত্তিতে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতাল সাতক্ষীরার রাজস্ব খাতে ন্যূনতম শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশী প্রকৃত নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে অর্থাৎ যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে দেখতে পারছেন এস এম সি এইচ ডট টক ডট ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে সরাসরি কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না দেখতে পাচ্ছেন প্রথমে কম্পিউটার অপারেটর তেরোতম গেট দেখতে পাচ্ছেন সংখ্যা একটি বত্রিশ বছর পুনঃশ্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি এবং শব্দের গতি এবং কম্পিউটার ওয়ার্ড কম্পিউটার কম্পিউটার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে গতি সহ স্ট্যান্ডার্ড টেস্টের সূত্র হবে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর চৌদ্দতম গেট সংখ্যা একটি বত্রিশ বছর পুনঃস্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর সমান সিজেপিতে স্নাতক সমান ডিগ্রি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশে এবং বাংলায় প্রতি শব্দের গতি কম্পিউটার ওয়ার্ড প্রসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে কম্পিউটার গতি সহ স্ট্যান্ডার্ড ডাবস টেস্ট উত্তীর্ণ হতে হবে তারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্য একটি অন্যথা বত্রিশ বছর কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিবিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষরীকে গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে ওয়ার্ড প্রসিং কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে কম্পিউটারের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপোর টেস্ট উত্তীর্ণ হতে হবে তার ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার ষোলোতম গেট পদসংখ্যা একটি বত্রিশ বছর কোন স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভর্ষণের পরীক্ষার উত্তীর্ণ কম্পিউটার এমএস অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে তার লিলেন কিপার এর ষোলোতম গ্রেড পদের সংখ্যা তিনটি বত্রিশ বছর শিক্ষিত বোর্ড হইতে টু পয়েন্ট ফাইভ জিরো উচ্চ মাধ্যমিকতাতে এসএসসি পাস এম এস অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে ওয়ার্ড মাস্টার প্রদর্শনী একটি বত্রিশ বছর কোন শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটার অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে তারপর টেলর আঠারো তম গেট একটি বত্রিশ বছর কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান উত্তীর্ণ বাংলাদেশ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যুব উন্নয়ন অভিদপ্তর মহিলা অভিদপ্তর হইতে সংশ্লিষ্ট ছয় মাসের প্রশিক্ষণ থাকতে হবে অফিস এক দেখতে পারছেন বিশতমগের পদসংখ্যা পদ সংখ্যা দশটি অনন্ত বত্রিশ বছর কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে তো এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে দেখতে পারছেন আবেদনের সময়সীমা নয় এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের প্রার্থীর অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে হতে হবে সরকার নির্ধারিত বিধিবিধান অনুসরণ পূর্বক বয়স সীমা নির্ধারণ করা করা হবে শিক্ষাগত যোগ্যতার সনদ ও জাতীয় পরিচয় পত্র অনলাইন জন্ম নিবন্ধন ও সনদ এর ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয় সরকারি আধা সরকারি সুশাহিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষর অনুমতিক্রমে আবেদন করতে হবে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তের ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে এবং সকল পদের জন্য কেবলমাত্র উপযুক্ত মুক্ত আবেদনকারীদেরকে লিখিত পরীক্ষার জন্য যোগ্য প্রার্থী হিসাবে বিবেচিত হবে পরবর্তী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে ব্যবহারিক পরীক্ষার এবং মৌখিক পরীক্ষায় যোগ্য প্রার্থী হিসাবে বিবেচিত হবে এই নিয়োগের ক্ষেত্রে ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধি বিধান ও পরবর্তী বিধি বিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে এবং কর্তৃপক্ষ বিজ্ঞপ্তির পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং প্রয়োজন পথে বিজ্ঞপ্তি সংরক্ষণ করেন এবং নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত বলে গণ্য হবে প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষার জন্য দৈনিক ভাতা এবং যাতায়াত ভাতা প্রদান করা হবে না আবেদনকারীকে শতলা জন্ম সূত্রে বাংলাদেশের নাগরিক এবং সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসাবে সনাত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মেয়র পৌরসভা প্রশাসক সিটি কর্পোরেশন ও আর্ট কাউন্সিলর কর্তৃক সনদপত্র আবেদনপত্র দাখিল করতে হবে আর এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণের পর মৌখিক পরীক্ষার সময় আর কি যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি সকল সনদের সত্যায়িত কপি জাতীয় পরিচয়পত্র তারপর হচ্ছে মুক্তিযুদ্ধ সনদ একাধিক পদে আবেদন করতে পারবে না আর এই নিয়োগের আবেদনের শুরুর তারিখ দেখতে পারছেন যেটা কথা বলা রয়েছে অর্থাৎ অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ নয় এগারো দুই হাজার পঁচিশ সকাল দশটা অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ উনত্রিশ এগারো দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থী অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন আর অনলাইনে তিনশো গুণ তিনশো বিদ্যাল ছবি এবং তিনশো গুণ আশি বিদ্যুৎ স্বাক্ষর আপলোড করতে হবে ছবির সাইজ একশো কেবি স্বাক্ষরের সাইজ ষাট কেবি আর অনলাইন পূরণ যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর দেখে নেবেন সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা সকল তথ্যগুলো যদি ঠিকঠাক ভাবে থেকে থাকে তাহলে ডেলটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে 1 থেকে 6 নং ক্রমিক নং পজের জন্য 112 টাকা এবং 7 থেকে 8 নং ক্রমিক নং পজের জন্য 56 টাকা প্রদান করতে হবে আর দেখতে পাচ্ছেন এখানে অনগ্রসর প্রার্থী অর্থাৎ শারীরিক প্রতিবন্ধী ক্ষুদ্র নিগুষ্টি দিদলঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য 56 টাকা আরকে প্রদান করতে হবে আরকে অপরিকার ফি বাবদ আর দেখতে পাচ্ছেন কিভাবে টাকাটি প্রদান করতে হবে আর এই নিয়োগের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন আবেদনপত্রে সেই মোবাইলে এসএমএস এর মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত এবং নিয়োগ প্রাপ্ত নিয়োগ পাওয়া পর্যন্ত আর কি এস এম এস এর মাধ্যমে সকল তথ্যগুলো জানে দেবে সেহেতু সেই মোবাইল নাম্বারটি সচ্ছল রাখবেন আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আমাদের এই আর কি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন আপনার মন্তব্যটি তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হবো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন আল্লাহ হাফেজ